টেলিভিশন শিল্পের ভবিষ্যতের জন্যই ডিজিটালাইজেশন দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছেন Association of Television Channel Owners অ্যাটকোর পরিচালক ও একুশে টেলিভিশনের চেয়ারম্যান আব্দুস সালাম। পাশাপাশি সমন্বিত লাইসেন্সের মাধ্যমে ডিজিটাল পরিষেবা একই প্ল্যাটফর্মে পাবার আশা Cable Operator Association of বাংলাদেশ কোয়াবের। বিস্তারিত আকবর হোসেন সুমনের রিপোর্টে।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
Cable TV digitalization, television rating point TRP সেবা প্রদান এবং over the top OTT platform সংক্রান্ত নীতিমালা প্রণয়ন নিয়ে সচিবালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ে এই বৈঠক। উপদেষ্টার সঙ্গে বৈঠকে অংশ নেন Association of Television Channel Owners ATCO এবং Cable Operator Association of Bangladesh কোয়াবের শীর্ষ নেতৃত্ব।
আমাদের সবগুলো নীতিমালা, বিশেষ করে এই আজকের যে মিটিংয়ের সাথে রিলেভেন্ট যে নীতিমালাগুলো আছে, যেমন ওটিটি নীতিমালা আমরা ঠিক করে রাখছি, কিন্তু একই সময়ে বিটিআরসি আরেকটা নীতিমালা করছে খসড়া, ফলত এইটা এক ধরনের একটা টাসলের মধ্যে পড়ে গেছি আমরা। তো ওখান থেকে আমরা নিজেদেরকে বের করে আনার চেষ্টা করতেছি। তো সবগুলো জিনিসই আমরা চেষ্টা করব যে আগামী এক সপ্তাহের মধ্যে এই দুই মন্ত্রণালয়ের মধ্যে ফোকাল পয়েন্ট ঠিক করে দিব।
বৈঠক শেষে কোয়াব সভাপতি ডিজিটাল পরিষেবা একই প্ল্যাটফর্মে পাওয়ার আশা করেন।
তারা আলাপ আলোচনা করেছে এবং ভবিষ্যতে একটি ইউনিফাইড লাইসেন্সের মাধ্যমে যেন গ্রাহক সমস্ত সেবা একটি প্ল্যাটফর্ম থেকে পায় সে ব্যাপারে তারা আগাচ্ছেন। টিআরপি আধুনিকায়নের জন্য যা যা করণীয় এবং দ্রুততম সময়ের মধ্যে ওটিটি নীতিমালা প্রণয়ন এবং বাস্তবার্থে যেভাবে একটি ওটিটি প্ল্যাটফর্ম চলা উচিত সেই সকল দিক নির্দেশনা দিয়ে তারা খুব দ্রুততম সময়ের মধ্যে বাস্তবায়ন করবেন বলে আমাদেরকে জানিয়েছেন।
টেলিভিশন শিল্প শক্তিশালী করতে ডিজিটালাইজেশন বাস্তবায়নের তাগিদ দেন এটকোর পরিচালক ও একুশে টেলিভিশনের চেয়ারম্যান।
কোয়াব, কেবল অপারেটরস, দর্শক এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি, এদের ফিউচারের জন্য যেটা দরকার ডিজিটালাইজেশন মাস্ট, এবং ইমিডিয়েট যাতে এই পদক্ষেপ নেওয়া হয় সেটার ব্যাপারে আমরা রিকোয়েস্ট করেছি এবং মন্ত্রণালয় কাজ করছে এবং আশা করি দ্রুততার সাথে যেন ডিজিটালাইজেশন হয়। এবং টিআরপির ব্যাপারেও আমরা কথা বলেছি, এটাকে আরও কিভাবে বেটার বিস্তৃত করা যায়।
টেলিভিশন রেটিং পয়েন্ট টিআরপি ব্যবস্থা কার্যকর ও আধুনিকায়নেও গুরুত্ব দেন সংশ্লিষ্টরা। আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।